কোনো দিন রাত একটা কোনো দিন দুটো কোনোদিন দিন সময় বাড়িতে আসতেন আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে একটা দিনের জন্য আল্লাহ রসুল দুবার দরওয়াজায় টোকা মারেননি বাড়িতে এলো দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে বলছে ও খাদিজা তুমি কি সারারাত ঘুমাও না বলছে কেন বলেন আমি যখনই বাড়িতে আসি এসে একবার দরওয়াজায় টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলে দাও কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না আম্মাজান খাদিজা বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পাইগম্বর আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় বড় ভয় হয় না জানি কাফের আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা কাফের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশনে আমি সারা রাত ঘুমোতে পারি না আপনার অপেক্ষায় দরওয়াজার গোড়ায় বসে বসে অপেক্ষায় পথে বসে থাকি হাইরে কেমন আজকের ভালোবাসা ছিল তাদের আমার মায়েরা হ্যাঁ ছেলে যদি বারোটার সময় বাড়ি আসে অফিস থেকে বাড়ি এসে দরওয়াজায় টোকা মারা দূরের কথা ঘুষি মেরে কিল মেরে হ্যাঁ সে দরজা ভেঙে গেল ফেটে গেল আমার মায়েদের ঘুম ভাঙের রাখার থেকে ঘুরে বেড়াচ্ছে কি আছে ভাই ঠিক বললাম না বসে হ্যাঁ ভাবি কোনোদিন এরা ভালো বেসেছে মাড়িকে বলে এই দেখো উঠ বলে এই দেখ খুলে নাও না আরে তো ঘুমোচ্ছি তুই বুঝতে পারো এটা খুলে নাও ওরে আল্লাহ আম্মাজান জান খাদিজা দরওয়াজায় গোড়ায় বসে বসে স্বামীর অপেক্ষা করে আমার আমাদের বাড়ি না আসে বুঝলেন না রাগ করবেন না আপনারা কি ভালোবাসা তাদের মধ্যে ছিল আর আমার মায়েদের মধ্যে কেমন ভালোবাসা কবি ইচ্ছা

যায় কোথাও मान लो খুলে গেল আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রাসূল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে ওঠে কেন জানে আল্লাহ রাসূল বাড়ি এসে দরজা খুলে দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে আর আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছে না এমন ভাবে ছিড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাগডিও মারা যাবে না এইদিকে আল্লাহ রাসূল হাউমাউ করে কেঁদে ওঠে আম্মাজান খাদিজা আল্লাহ জড়িয়ে ধরলো হ্যাঁ আমার স্বামী আপনি কেন আল্লাহ রাসূল খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদি যা তোমার আব্বা জানেন এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা দানার মালিক তোমরা সব সোনা দানা গুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিয়েছো খাদি যা আজকে তোমার অবস্থা দেখো তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি স্বামী হয়ে ও জামার সেলাইও করতে পারবো না ও খাদি আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মা যান খাদি যা বলছে হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ ভালো আছি তবে জীবনে তো চাইনি তিনটে জিনিস চাইবো দেবেন আপনারা বল দেবেন আল্লাহ রসুম বলছে বলো খাদিজা আম্মা যান খাদিজা বলছে প্রথম নম্বর আবদার আমি খাদিজা যেদিন কাল হয়ে যাব আমি খাদিজা যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরহান আপনার এই জুব্বা মুব আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আপনার হলো যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোয়ানোর আপনি নিজে কবরে নামবেন কবরের চার পাঁচটা একবার হাঁটবেন কেননা আমি খানিজা কবরের আসবে ভয় পাই কবর যদি আমাকে আসাদ দেয় আপনার পায়ের ছাপ থাকলে কবর আমাকে আর আসাদ দিতে পারবে না আর তৃতীয় নম্বর আপনার হলো মনকান্নারিস তারা যতক্ষণ আমার সাওয়ালের জবাব না করবে আমার কবরের ধারে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটা আপনার রাখবেন আল্লাহর খাদিজা তোমার তিনটে আপনার মেনে নিলাম

আল্লাহ রসুল জুব্বা দিয়ে কাপড় পরানো হলো আমাজানোর আল্লাহ আল্লাহ রসুল কবরে নামল কবরের চার পাঁচটা হলো আম্মাজান খানিজাকে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয় বিদিত ব্যক্তিকে যখন কবরে শোয়ানো হয় মুখটা পশ্চিম দিকে রাখতে হয় তো আম্মাজান খাদিজার মুখটাকে ধরে যতবার পশ্চিম দিকে ঘোরানো হয় ও অটোমেটিক ঘুরে ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করলো আম্মাজন খাদিজার মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় সাহাবারা অপারেশন আল্লাহ রসুল অপারেশন আম্মাজন খাদিজার মুখটা ঘোরে না কেন তিন তিনবার চেষ্টা করার পর আম্মাজার খাদিজার মুখটা যখন একটি বেলার দিকে ঘোরে না আসমানের দিকে হয়ে যায় আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযিম থেকে নবীর কাছে খবর পাঠালো হে আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তা করার কোনো কারণ নেই আম্মাজান খাদিজার মুখটা পশ্চিমে ঘোরানোর দরকার নেই কেননা খাদিজা دین ইসলামের জন্য কুরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত নিজেকে কুরবানি করেছে রক্ত জড়িয়েছে আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশে মুয়াল্লাই বসে বসে

چندا ڏيکڻ جا چاڪي ٻه گهڻا ٻه کي ٿي چاڪي ڏيکڻ ٻه گهڻا ٻه 来来，端呀来，天天的舞吧，山歌谁对对？来 <noise> 来<樂>，端呀来，天天的舞吧，山歌谁对对？来来，端呀来，天天的舞吧，山歌谁对对？